এই গোটা কার ভাইয়া? গোটা কার?
এই ভাই আমার কি হইছে? গরু ভাল লাগিছে?
হ্যাঁ ভালো লাগছে তো দাদা।
হ্যাঁ
দাদা কত চান
নেবেন আপনি গরু?
আপনি বলেন না দাদা, ছোটখাটো ছোটখাটো বলে বলেন
আপনি গরু আগে দেখেন, দেখে গরু দেখেন আপনি। এরকম একটা গরু হাটে পেলে মাগনা দিয়ে দিব গরু।
না। গরু ঠিক আছে, সুন্দর। আপনার গরু কোথা থেকে নিয়ে আসছেন?
আপনি দেখেন, দশটা গরু দেখেন। এটা চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা থেকে, চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্টে।
আসসালামু আলাইকুম।
কত টাকা দাম চাচ্ছেন
হোন্ডায়
দাম তো সকাল থেকে চাচ্ছি আমি একশো নব্বই আশি, এখন আপনি যদি নেন দেড়শো লাগবে না।
দাদা? ছোট করে বলেন।
ছোট করে বললাম দাদা,
না না দাদা, আমার জন্য অনেক বড় হয়ে গেছে, একটু ছোট করে বলেন।
আপনি দেখেন, আপনার দেন, আপনি পাঁচ হাজার কম দেন।
আমি দাদা দাম বলতে পারবো?
বলেন দেখি, আপনারা হলে পোষালে দেবো।
রাগ করবেন না তো?
না না বলেন, সমস্যা
আহি
আপনি ব্যাপারী মানুষ।
নেই।
আ ফোন দিতে আপনি একটু চক্কর খাই যাই।
না বলেন বলেন।
আমি সাইড দিব।
হোন্ডা দিয়ে আসছিলাম।
না
ও আনে আমু আইলে
দেখেন একটু মনটা নরম করেন দাদা।
ষাট হলে বাবা বাড়িতে বিক্রি করে ফেলতাম, হাটে নিয়ে আসতাম না।
না দাদা, বাড়িতে কেন বিক্রি করবেন?
ষাট সত্তর আশি নব্বই হবে না দাদা।
হাটে তো আসছেন, বাজারটা দাদা ভালো না দাদা। দেখেন ষাটটা হলে একটু নরম করে দিয়ে দেন।
না না ষাট সত্তর আশিতে হবে না এগুলো।
ওই হেন যাই। ও
আচ্ছা ঠিক আছে দাদা, আল্লাহ হাফেজ।
আপনি বাড়াতে পারলে নিয়ে যান।
ঠিক আছে
ব্যাপারে
পাইলাম।
ভালোই গরু উঠছে হাতে।
হুম হুম
গরু তো ভালোই দেখলাম তো।
মামা গরু তো দাম বলিলাম, দিল না।
মামা কত কোনটা কোনটা
ষাট বলেছি। গোটা কি ষাটের গরু না?
না
বুঝে লাল গরুটা
বললাম ওটা একের
হ্যাঁ
তো
উপরে।
একের একের উপরে গরু
একের উপরে একটু বেশি হইলে দিব আর কি।
তুই সাইড কোন হিসাবে কইলি বেটা?
এক বাইঙ্গা দিব।
জিগা দেখ কথা ক যা দেখ।
না মনে হয় না দিব, বেটা বেটারা গরু আনছে না হাটে, দিব না ওই দামে মনে হয়।
আচ্ছা দিয়ে কয়া দিয়ে ভাইয়া গরু দেখে গেলাম
কোনটা দেখছস?
বলেন, দাম বলতে হবে বাবা।
যে আপনার তো এক দামে ধরে রাখছেন, একটু কমাই দেব।
আপনি এই দামে গরু পাবেন না।
এক বাইঙ্গা আছেন, লাখ বাইঙ্গা আছেন।
এক ভাঙ্গা গরু বেচবেন না। এক ভাঙ্গা গরু বেচলে আই বাড়িতে বিক্রি হতে হবে।
দেখেন একটু মনটা নরম করেন। এখন বেচবেন কত আপনি?
আপনি গরু নেবেন?
আমি নিব, জি নিব,
দাম বললে গরু নেবেন? একশো তিরিশ পড়বে।
আমি এক দিব। দেখেন একটু মনটা নরম করেন,
হবে না দাদা, এই দামে এই গরু হবে না।
আরে মনটা নরম করেন,
মনটা নরম করেন।
আরে দেন না, আইছি আমরা
ন মন আর নরম
আমি
অনেক দূরে
করার কি আছে দাদা?
আমার ভাই বেড়াদার বন্ধু বান্ধব ভাতিজার সাথে সাক্ষাৎ করে আসি।
থেকে আইছি, অনেক দূরে থেকে,
মনটা নরম করেন,
চার মণ মাংস আছে গরু,
অনেক দূরে থেকে আইছি। আপনি চাচা দেখেন না,
মনটা নরম করেন ভাই।
দেখেন
দেয়া পারেন নি, দেখেন
গরু চার মণ মাংস হইব, এদিকে কাইটা মাপি দেবো।
আচ্ছা তাও
আচ্ছা লাস্ট একটা বলবো,
দাম বলেন, দাম বললে আমি দিব।
এক লাখ দশ হাজার টাকা দিব। দেখেন দেখেন
দশ পনেরো হবে না বাবা।
দেন দেন হইছে হইছে হইছে।
দেখেন দেখেন, ঠিক আছে।
আপনারা গরু গরু কোরবানি দিবেন, গরু পছন্দ হয়েছে ওই হিসেবে দাম বলছেন, ঠিক আছে, সমস্যা নাই
আচ্ছা না পছন্দ, আচ্ছা ঠিক আছে, চলো চলো চলো। উনি দিবে না, ওনার উনি হাট হয়ে গেছে, চলো।
একটু দেখেন, মন নরম করে দেওয়া পারেন।
বাবা। আমি বিক্রি করতে আসছি, বিক্রি করতে আসছি, গরু বিক্রি করব। আপনারা গরু নেবেন? দাম বলে দিলে গরু নেবেন? এদিকে আসেন, এদিকে আসেন।
বলেন বলেন বলেন।
ছেলে ছেলে পাউল নিয়ে আসছেন, এদিকে আসেন, নিয়ে আসেন।
হ্যাঁ সব আমার ফ্রেন্ড সার্কেল ছেলে পেলে সবই বাতি যায়।
তোমাদের ভালো লাগছে ভাতিজা গরু?
হ্যাঁ
গরু তো পছন্দ হয়েছিল।
না পছন্দ হয়েছে নি গরু?
হ্যাঁ হ্যাঁ পছন্দ হয়েছে, আপনি দিবেন কি না এটা বলেন।
দিবেন নি আপনি? এটা কোন পছন্দ হইছে দেখে তো দাম কইছি।
এরকম গরু এই হজরতপুর পাড়া গ্রামে আর একটাও পাবা না।
মানে দিবেন আপনি?
ওই সাইফুল ব্যাপারই থাও আর ওই নাজিম মাস্টারই থাও, আর পাবা না।
আচ্ছা দিবেন।
ঠিক আছে, আপনি এখন কত
এটা
মামা আপনি কত কইছেন?
হলে দিবেন?
একমাত্র আমার।
আপনি কত কইছেন?
আমি এক দশ বলেছি।
মামা শুনেন
বলেন দাদা, বলেন, গরু গরুর সামনেই বলেন, সমস্যা নেই।
শুনেন না,
আরে সাইড আসেন না আপনি, কথা বলি।
বলে এলেন।
আর পাঁচ দিন
আপনাদের দাম বলে দিলে গরু নেবেন?
কর।
না
হ্যাঁ
আপনি পনেরো কয়ে হালাইছি
দাদা এক পনেরো। দাদা আপনি মনোরম করেন।
গরু নেবেন? আমি দাম বলে দেই।
দিবেন। উনি উনি কোনো কথা
না না দাদা,
হ্যাঁ,
কয়নি।
পনেরো
আপনি
গরু পঁচিশ নিছেন?
দাদা এক পনেরো।
পঁচিশ?
দিবেন
না দাদা
হ্যাঁ,
আপনি? আপনি দিছেন পনেরো দিছেন,
বেশি হয়ে যাচ্ছে।
পঁচিশ হলে তো বাবা কথা বললো।
পনেরো দিছেন, নরম করেন না।
বাবা আমি পারবো না রে বাবা,
আরে বাবা
পনেরো তো দেন না। আরে দেন টাকাটা, টাকাটা বের করেন দি।
এই গরুটার এই এই গরুর পার
ভাই
আমি আপনাকে
প্রতিদিনে
আরে দেন কিছু
বাইনা, আমি আপনাকে বাইনা দিচ্ছি,
মনটা নরম করেন,
দেন টাকাটা।
বাইনা আমি বাইনা দিচ্ছি।
প্রতিদিন বাবা প্রতিদিন বাবা এই গরুর পিছনে আমার এক হাজার টাকা খরচা আছে।
আপনি নরম করেন, আপনি মরণ, আপনি নরম করেন।
বাড়ি হলে খরচা নেই বাবা, এই
আর শুনেন শুনেন
আরে দেন না গরুটা
ঢাকা শহরে এসে গরু বিক্রি করে খরচা আছে।
শুনেন শুনেন শুনেন, এদিকে এদিকে
বলেন দাদা বলেন, বলছি তো একশো পঁচিশ দেন গরু, একশো।
দিবেন। কোন কোন ষোলো দিছেন, ষোলো দিছেন,
এইভাবে দাম বললে দাদা গরু কিনতে পারবেন না।
ষোলো দিছেন আপনি, ষোলো দিছেন নি, ষোলো দিছেন
এই গরুর চার চার মণ মাংস আছে, গরুটা দেখেন আপনি।
না চার মন হইব না এই গরু, আর বেশি হইব না,
এই গরু চার মণ না এলে গরু এদিকে কাইটা মাগনা দিয়ে দিব।
আপনি, হেনে কথা কন, ষোলো দিছেন,
চার মন বেশি হয়ে যায়।
বলেন দাম, বলেন
হ্যাঁ
দাম বলেন।
এই থাপ পাইস না।
সতেরো দিছেন আপনি, সতেরো দিছেন আপনি, সতেরো দিছেন, দিছেন নি এটা কন না, সতেরো দিছেন, সতেরো দিছেন নি এটা কন, সতেরো না সতেরো হইলো, টাকা দি,
গরু নেবেন আপনারা? হ্যাঁ, গরু বাইশ নিয়েছেন? বাইশ বাইশ নিয়েছেন? আর এক হাজার টাকা দেন, এক হাজার দেন, আর এক হাজার দেন, চেয়ে নিয়েছি আমি এক হাজার, এক হাজার দেন, এক হাজার।
বাইনা দেন, বাইনা দেন, বাইনা দেন।
টাকা টাকা দেন।
এই গরু বাড়িতে একশো বিশ বলেছে, বেশি নেই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আহেন, টাকা দিন আপনি, আহেন,
আচ্ছা আপনি ইয়ে আছেন, হাসিল
এক হাজার টাকা দিতে হবে বাবা।
আরে আসেন
আমি
হাসিল আছেন।
দিব।
আপনি আহেন না, দিমু তো।
আচ্ছা দিব তো, আসেন।
বড় ভাই গরু কত বিক্রি করলেন?
গরু বাবা এক আঠারো বিক্রি করেছি।
ও এক আঠারো। কতদিন পারলেন?
গরু এটা আমার ছয় মাস পালা।
কোথার গরু?
এটা হলো চুয়াডাঙ্গা।
ও চুয়াডাঙ্গা। কখন নামছে?
আজকে সকালে
কয় মণ হবে?
চার মণ হবে,
চার মণে কম হবে তো?
চার মণের বেশি হবে, কম হবে না। কেটে মাপি দিব।
কি গরু এটা?
এটা শাহিওয়াল গির।